মাশাআল্লাহ, অনেক সুন্দর বয়ান, আপনারা সবাই শুনে যাবেন।
নবী এত দামি একজন নবী, রাস্তা দিয়ে যখন হাঁটে দুই পার্শ্বের গাছ নবীরে নুইয়া নুইয়া সালাম জানায়। নবী যখন কোথাও বসে জঙ্গলের সাপ আইসা নবীরে বাতাস দেয়। নবী যখন রাস্তায় হাঁটে মেঘের খণ্ড এসে নবীর মাথা মোবারকে ছায়া দেয়, যেন রৌদ্রের তাপ না লাগে। ওই নবী তাইফের ময়দানে রক্ত ঝরাইতেছে, ওই নবী ওহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করতেছে। কেন কেন কেন? নিজের বড়ত্ব চেয়ার দখলের জন্য না, বড় প্রধানমন্ত্রী হওয়ার জন্য না, কারো মাথায় বাড়ি দেওয়ার জন্য না, কারো জমিন দখল করার জন্য না, একমাত্র আল্লাহর দিন জমিনে বাস্তবায়ন করার জন্য, মানুষগুলোকে জান্নাতের পথে নেওয়ার জন্য, মানুষগুলোকে পর্দাওয়ালা বানানোর জন্য, জিকিরওয়ালা বানানোর জন্য, নামাজি বানানোর জন্য। অতএব এই জমিনে যদি কেউ নবীর অনুসরণের পীর দাবি করতে চায়, নবীর আদর্শ মতো গ্রামে গ্রামে যাইতে হবে, কোরআন নিয়ে বয়ান করতে হবে। যেই পীর এলাকায় কোরআনের বয়ান করতে আসে না, এটা হলো এই জমিনের বড় দাজ্জাল।